সো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস আপনি স্ক্রিনের মধ্যে হয়তো দেখতে পারতেছেন যে আমার স্ক্রিনের মধ্যে অ্যাডভান্স সার্ভারের ভিডিও, অ্যাডভান্স সার্ভারের মধ্যে অনেক কিছুই চলে আসছে। কিন্তু গাইস আপনি স্ক্রিনের মধ্যে দেখেন, আপনারা যদি সার্চ দেন ইউটিউবের মধ্যে free fire Advance server, অনেকেই দেখবেন গাইস দেখাচ্ছে যে free fire Advance server অনেক আগে download করে ফেলতেছে। এখন জাস্ট যারা বিবাজ ইউটিউবার, যা কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে জাস্ট এই অ্যাডভান্স সার্ভারটা দেওয়া হয়েছে। কিন্তু অনেকেই বলতেছে যে ওরা নাকি Advence server আপনাদেরকে দিবে। এগুলো শুধু শুধু গাইস আপনারা download করিয়েন না, কারণ এইসব ফাউ। সো আমি আপনাদেরকে দেখাই আপনি Advence server কীভাবে download করবেন। অ্যান্ড গাইস আপনারা download করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে গেলাম। অ্যান্ড গাইস ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন free fire advance server. So আমি এখান থেকে free fire Advence server লিখে সার্চ দিয়ে দিলাম। So free fire advance server search দেওয়ার পরে গাইস আপনারা এখান থেকে ইয়া দিয়ে দিবেন। তারপরে গাইস দেখবেন ফার্স্টে একটা ওয়েবসাইট আছে free fire Advence server নামে। সো এটার ভিতরে আপনারা চলে যাবেন। তারপরে গাইস এখানে আপনারা জিমেল আইডি দিয়ে লগ ইন করবেন না ফেসবুক আইডি দিয়ে লগ ইন করবেন সেটা থাকবে। আমি জিমেল দিয়ে লগ ইন করবো, তাই জিমেলে ক্লিক করে দিব। আর আপনার ফেসবুক দিয়ে ইয়া করলে ফেসবুকের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের যে কোনো একটা জিমেল আইডি এখানে দিয়ে দিবেন, আপনার জিমেল আইডি এখানে আসবে। তারপরে গাইস এখানে দেখবেন এখানে আবার জিমেল আইডি দেওয়ার অপশন আসছে, এখানে আপনারা যে কোনো একটা জিমেল আইডি দিয়ে দেবেন আপনাদের। সো আমি আমার একটা জিমেল আইডি এখানে দিয়ে দিলাম। তারপরে গাইস জয়েন now click করলেই হয়ে যাবে। এন্ড গাইস দেখেন এখানে গাইস দেখেন download টা বাসতেছে না। download না বাসার কারণ হচ্ছে গিয়ে দেখেন নিচে লেখা আছে স্টার্ট, মানে নয় তারিখে এইটা download করতে পারবেন আপনারা, নয় তারিখে এটা download করতে পারবেন। গাইস উপরে দেখেন একটা অ্যাক্টিভেশন কোড আছে, এটাকে আপনারা কপি করে নেবেন। কপি করার জন্য এখানে একটা ক্লিক করলে আপনাদের এটা কপি হয়ে যাবে। সো গাইস আশা করি আপনারা আজকে ভিডিওটা বুঝতে পারছেন। অ্যান্ড গাইস আপনারা থার্ড পার্টি কোনো জায়গা থেকে Advence server download করবেন না, আপনারা ডাইরেক্ট নয় তারিখ Advence server আসার পরে download করবেন। অ্যান্ড গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।